আর পারছি না বন্ধুরা। সত্যি কথা বলতে বন্ধুরা আর পারছি না। এত কষ্ট হচ্ছে যে তোমাদেরকে বলতেও আমার কষ্ট লাগছে, এতটা এতটা কষ্ট হচ্ছে যে বলতে পর্যন্ত পারছি না। সবাই বলে যে শ্বশুর বাড়িতে থাকলে প্রবলেম হয়, শ্বশুর বাড়িতে থাকলে কষ্ট হয়। না আমি শ্বশুর বাড়িতে আছি, না আমি বাপের বাড়িতে আছি, আমি ভাড়া বাড়িতে থেকেও আমার সেই একই কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি কষ্ট নিতেও পর্যন্ত পারছি না, আর এত কষ্ট পাচ্ছি না এতে। আমার ভাড়া বাড়িতেও যে এত কষ্ট সহ্য করতে হবে ভাবতে পারি না। ভাড়া বাড়িতে এসেও আমি কষ্ট করে যাচ্ছি। শুধু দেখাচ্ছি তোমাদেরকে, দেখো শুধু কিসের জন্য আমি এত কাঁদছি তোমাদেরকে দেখাচ্ছি, শুধু দেখো। এই দেখো বন্ধুরা, এই দেখো শুধু বিছানার হালটা দেখো। সকাল থেকে দুবার এই বিছানা আমি গুছিয়েছি, টোটাল দুবার। গোছানোর পরেও দেখো বিছানার হাল দেখো, বিছানাপত্র গোছাতে হবে। তারপরে দেখো বন্ধুরা কত জামা কাপড়, এত জামা কাপড় পাট করতে হবে। তারপরে এখানে আবার বাসনও পড়ে আছে। এত কাজ, জামা কাপড় পাট করে বিছানা গোছাও, বাসন মাজা, সকাল থেকে একবার করে করে নিয়েছি, তারপরেও এত কাজ। তো তোমরাই বলো কষ্ট হবে না?
এত কাজ করলে কি কষ্ট হবে না তোমরা বলো? কাঁদবো না? সেই কারণেই কাঁদছি, এত কষ্ট হচ্ছে বলে। এত ঘরের কাজ সকাল থেকে একবার করে করে নিয়েছে, আবার করতে হবে। আর পারছি না এত কষ্ট সহ্য করতে, এত কষ্ট সহ্যের থেকে মরে যাওয়া ভালো। সারাদিন ঘরের কাজ এত করছি যে নিজের চুলটা শ্যাম্পু করেছে, সারাদিনে চুলটাকে ছানতে পর্যন্ত পারিনি, শ্যাম্পু করে এরকম ঘুরে বেড়াচ্ছি। এত কাজ করার পরেও ঘরের কাজ শেষ হচ্ছে না। তো চলো আবার পরে কথা হবে তোমাদের সাথে।